তো ভেলাই বীজ রে। হ্যাঁ রে, ভেলাই এখন কত করে কেজি নিচ্ছে বলতো?
200 করে এখন, 200।
200 কেজি?
ও, ঝুরা কোনকে লিতি আছে একটা লোক।
শালা উয়ার কাছে বীজ বিকবো, শালা কিপটা বুড়ো আমাদেরকে বীজ শুদ্ধ দেয় না। আজ বীজ তো উয়ার তুলবই, বীজের সাথে সাথে যতগুলো কাঁচা বীজ পাবি শুনিলে, যত কাঁচা বীজ পাবি সব ফেলিয়ে দেবো নিচ ধারে, নিচে বরঞ্চ ফেলে দিবি। উয়াকে নিতে দেবো না, উয়ার পয়সা পাবে না, আমার পয়সা হবে একটা। চ। হ্যাঁ, ভেলাই, শুন, তুই এইদিকে যা, তুই এইদিকে যা, আর আমি এইদিকে যাচ্ছি। বীজগুলো তুলবো একটু, যা, যা। শালা যত ভেলাই পাবো সব ইয়া তুলি দেবো রে।
ভাইপো, ভাইপো, এই দেখে, ভাইপো, এই দেখে, ভাইপো, এই দেখে।
তুমি কে বটো? ঠিক আছে কাকা, যখন দেখাচ্ছ তুলি নি। হ্যাঁ। কাকা, কিন্তু তুমি কে বটো? বীজগুলো আমাকে দেখিয়ে দিচ্ছ।
ভাইপো, আমি কেউ নয়, আমি ওই সোজা রাস্তা দিয়ে আসছিলাম, তো আমিও এইদিকে ঢুকলাম, দিয়ে তোমাকে দেখতে পেলাম যে তুমি বীজ তুলছো, তোমাকে দেখিয়ে দিলাম। তো ভাইপো, তুমি এই বাগানটায় বীজ তুলছো, কেউ কিছু বলবে কি না?
আরে এইটা আমাদের একটা কিপটা জমিদারের বটে। ও শালা এত এত চামার বটে, এত হারামজাদা লোক বটে, শালা পুরা বীজ সব তুলি লেয়। হ্যাঁ, আমাদের একটা বীজ সব তুলতে দেয়, বীজ তুলতে তো দূরের কথা, আমাদের বাগানে ঢুকতে দেয় না, বাগান তো ঢুকতে দিবে না, এত কিপটিয়া। আর শুধু পয়সা পয়সা ভাব, উয়ার বউকে শুধু একটা বীজ পুড়ে খেতে দেয় না। তাই আমরা সিদ্ধান্ত করে দিয়েছি যে বীজ আমরা সব তুলবো, সব বীজ তো শুকনো তুলবোই, তার সাথে যত যা কাঁচা বীজ হবে সব ফেলে দেবো। পয়সা আমাদের হবে কি না হোক দরকার নাই, উয়ারও যেমন না হয়, সব বীজ আজ আমরা তুলে দেবো।
সব তুলে দিবে?
হ্যাঁ, সব তুলে দেবো।
আরে যে বাবা, তুমি যে এইখানে জঙ্গলে একা এসছো, ভয় লাগে না তোমার?
<laughs> কাকা, একা আসিনি আমি, আরো লোক আছে, দেখবে? দাঁড়া। কই রে ভোলা?
ও দাদা, এইখানে।
এই যে। কই রে নিপলা, বেরিয়া বেরে।
এই তো ভাই, এইখানে, এইখানে।
কই রে, কতগুলো বীজ পেয়েছু, লিয়াই রে। দেখছি, এ কাকা দেখিবে। কই দেখি, লিয়াই রে, দেখি কতগুলো বীজ পেয়েছু।
এই তো দাদা, এতগুলো বীজ পেয়েছি।
দুদিনে 2 কেজি করে করে দেবো। হ্যাঁ, আর ইয়া, কাঁচা বীজ আর ফেলে দিচ্ছি, যেটা বলেছিলাম?
সব কাঁচা ফেলে দিচ্ছি, সব। একটাও রাখিনি, শালা গাছে।
ওই ঢেমনার ইয়া করারই দরকার না, সব ফেলা করাবো।
শালা ঢেমনাটা একবার।
শালা বেদম বোকা দাদা।
হ্যাঁ, বোকা মানে একেবারে হাড় কিপটাটা বটে।
বেদম, বেদম বোকা চোদা, বেদম ঢেমনা।
বেদম ঢেমনা বটে, নাকি রে?
হ্যাঁ,
বেদম ঢেমনা,
বেদম ঢেমনা। কাকা, কাকা, তুমি?
এ, কাকা লয়, কাকা লয়। বোকা চোদা, আমি বোকা চোদা।
না, না, তুমি কাকা
আমি বোকা চোদা, আমি কিপটিয়া বুড়ুয়া।
না, কাকা, কাকা, তুমি এইখানে?
শালা বোকা চোদা, ঠেঙে লাল করে দেবো। শালা বোকা চোদা, যদি আর আসিস তো ঠেঙে পোঁতটা লাল করে দেবো শালা। শালা আমার বাগানে।
আয়ো রে মা।
শালা, আমি বোকা চোদা।